হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো ইতিমধ্যে আমরা কিছু অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি এবং যতটা সম্ভব আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে আলোচনা শুরু করেছি। তো আজকে আমরা যে চল তড়িৎ অধ্যায়টি রয়েছে, অর্থাৎ তোমাদের ফিজিক্স পার্টের, সেখান থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত এমসিকিউ এসসিকিউ আসে, অর্থাৎ তোমাদের এখান থেকে চার নম্বর আসবে এবং তার সঙ্গে একটা দুই নম্বরে দুটো তিন নম্বরে যে প্রশ্ন আসে সেগুলো নিয়ে মোটামুটি একটা সাজেশন বলতে পারো নিয়ে এসেছি। দেখো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এর বাইরে দেখবে খুবই কম প্রশ্নই পরীক্ষায় তোমরা পাবে, ঠিক আছে? এখান থেকে সবগুলো আশা করছি কমন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিপরীতধর্মী তড়িৎ আধান পরস্পরকে ড্যাশ করে, অ্যান্সার হবে আকর্ষণ করে। দ্বিতীয় প্রশ্ন, কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি লেখো। কুলম্বের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে F equal to K into Q one Q two by R square. তিন নম্বর প্রশ্ন, সিজিএস ও এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক লেখো। সিজিএস পদ্ধতিতে তড়িৎ আধানের একক হচ্ছে স্ট্যাট কুলম্ব, এসআইতে হচ্ছে কুলম্ব। চার নম্বর প্রশ্ন, তড়িৎ বিভব একটি ড্যাশ রাশি, অ্যান্সার কী হবে? স্কেলার রাশি। পাঁচ নম্বর প্রশ্ন, তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত লেখো, অ্যান্সার হবে M L square T inverse three I inverse one. ছয় নম্বর প্রশ্ন দেখো, সিজিএস ও এসআই পদ্ধতিতে তড়িৎ বিভব ও বিভব পার্থক্যের একক লেখো। সিজিএস পদ্ধতিতে তড়িৎ বিভব বা বিভব পার্থক্যের একক হচ্ছে স্ট্যাট ভোল্ট বা ইএসইউ আধান, এসআইতে হচ্ছে ভোল্ট। সাত নম্বর প্রশ্ন, এক স্ট্যাট ভোল্ট সমান কত ভোল্ট? অ্যান্সার হবে তিনশো ভোল্ট। আট নম্বর প্রশ্ন দেখো, এসআই পদ্ধতিতে তড়িৎচালক বলের একক লেখো। এসআই পদ্ধতিতে তড়িৎচালক বলের একক হলো জুল পার কুলম্ব অথবা ভোল্ট। তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অ্যান্সার হবে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। দশ নম্বর প্রশ্ন দেখো, একটি প্রাথমিক কোষ এবং একটি গৌণ কোষের উদাহরণ দাও। একটি প্রাথমিক কোষ হচ্ছে কি লেকল্যান্স কোষ এবং একটা গৌণ কোষ বা সেকেন্ডারি সেল হচ্ছে লেড অ্যাসিড সঞ্চয়ক কোষ। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন কি বলেছে, তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যান্সার কি হবে? পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে। বারো নম্বর প্রশ্ন দেখো, বিভব পার্থক্য মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যান্সার কি হবে? ভোল্টমিটার যন্ত্রের সাহায্যে। তেরো নম্বর প্রশ্ন দেখো, সিজিএস ও এসআই পদ্ধতিতে তড়িৎ প্রবাহ মাত্রার একক। সিজিএস পদ্ধতিতে তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে স্ট্যাট অ্যাম্পিয়ার বা ইএমইউ, আর এসআইতে হচ্ছে অ্যাম্পিয়ার। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, অহমের সূত্রে গাণিতিক রূপটি লেখো, ভি ইকুয়াল টু আইআর। পনেরো নম্বর প্রশ্ন, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ এবং ওই পরিবাহীর মধ্য দিয়ে যাওয়া তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাতকে ড্যাশ বলে। অ্যান্সার কী হবে? রোধ বলে। এসআইতে রোধের একক লেখো, অ্যান্সার হচ্ছে অহম। এই ওমেগা চিহ্নটা মনে রাখবে, অনেক সময় অপশনে দিয়ে দিতে পারে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, রোধের মাত্রীয় সংকেত লেখো, অ্যান্সার কী হবে? M L square T inverse three I inverse two. আঠারো নম্বর প্রশ্ন, অহমের সূত্রের আইভি লেখচিত্রের প্রকৃতি লেখো অথবা অহমের সূত্রের লেখচিত্রের প্রকৃতি লেখো, অ্যান্সার কী হবে? মূল বিন্দুগামী সরলরেখা।
দুটি অ-অহমীয় পরিবাহীর উদাহরণ দাও, মানে যারা অহমের সূত্র মেনে চলে না আর কি, তারা হচ্ছে কারা? জার্মেনিয়াম, সিলিকন, এই সমস্ত অর্ধপরিবাহীগুলো। তারপরে পরিবাহী রোধ তার দৈর্ঘ্যের ড্যাশ সমানুপাতিক, মানে তার দৈর্ঘ্য রোধের সঙ্গে সমানুপাতিক। পরিবাহী রোধ তার প্রস্থচ্ছেদের ড্যাশ ব্যস্তানুপাতিক, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত বাড়ে রোধ তত হ্রাস পায়, যেহেতু ব্যস্তানুপাতিক। চলো পরবর্তী প্রশ্ন। এরপরে হচ্ছে ধাতব পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়লে রোধের মানের কি পরিবর্তন ঘটে? মনে রাখবে কিছু কিছু পরিবাহী বাদে, সেটা অর্ধপরিবাহী হতে পারে অথবা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হতে পারে, তারা বাদে যে কোনো ধাতব পরিবাহী বা পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়ালে কিন্তু রোধটা বাড়ে। তেইশ নম্বর প্রশ্ন দেখো, এমন দুটি পদার্থের উদাহরণ দাও যাদের উষ্ণতা বাড়লে রোধ কমে। অ্যান্সার কি অর্ধপরিবাহী কারা? তারা সিলিকন, জার্মেনিয়াম এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এছাড়াও কার্বন, নিম্নচাপে রাখা গ্যাস, এদের ক্ষেত্রে কিন্তু উষ্ণতা বাড়ানো হলে রোধটা কমে। এমন একটি ধাতুর নাম লেখো যার উপর আলো পড়লে রোধ কমে যায়। অ্যান্সার কি হবে? সেলেনিয়াম। সেলেনিয়াম ধাতুর উপর কিন্তু আলোর তীব্রতা যত বাড়বে রোধ কিন্তু তত কমবে। পঁচিশ নম্বর প্রশ্ন, সিজিএস ও এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক লেখো। সিজিএস পদ্ধতি হচ্ছে কি অহম সেমি এবং এসআইতে হচ্ছে অহম মিটার। সাত ছাব্বিশ নম্বর প্রশ্ন, রোধাঙ্কের মাত্রীয় সংকেত লেখো। M L cube T inverse three I inverse two. সাতাশ নম্বর প্রশ্ন দেখো, রোধাঙ্ক ও পরিবাহিতাঙ্কের মধ্যে সম্পর্ক। পরিবাহিতাঙ্ক যাকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি ইকুয়াল টু ওয়ান বাই রোধাঙ্ক, অর্থাৎ sigma equal to one by rho. আঠাশ নম্বর প্রশ্ন দেখো, সিজিএস ও এসআই পদ্ধতিতে পরিবাহিতাঙ্কের একক mho into semi inverse one এবং এসআইতে হচ্ছে mho into metre inverse one. উনত্রিশ নম্বর দেখো, রোধাঙ্কের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে না? রোধাঙ্কের মান পরিবাহীর উপাদান এবং উষ্ণতার উপর কিন্তু নির্ভরশীল নয়। পরবর্তী প্রশ্ন দেখো, দুটি অর্ধ পরিবাহীর উদাহরণ দাও। অ্যান্সার কি হবে? Silicon, germanium. একত্রিশ নম্বর প্রশ্ন, যে উষ্ণতায় অতিপরিবাহী পদার্থগুলির রোধাঙ্ক শূন্য হয় সেই উষ্ণতাকে কি বলা হয়? সেটাকে বলা হয় সংকট উষ্ণতা বা ক্রিটিক্যাল টেম্পারেচার। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোন সমবায়ে তুল্যরোধ বৃদ্ধি পায় এবং কোন সমবায়ে তুল্যরোধ হ্রাস পায়? বৃদ্ধি পায় শ্রেণী সমবায়ে আর হ্রাস পায় তুল্যরোধ সমান্তরাল সমবায়ে। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বর্তনীতে মোট রোধ বৃদ্ধি করতে বা প্রবাহ মাত্রার মান হ্রাস করতে ড্যাশ সমবায় ব্যবহার করা হয়। অ্যান্সার কি হবে? শ্রেণী সমবায়। এখান থেকে বলে রাখি, যদি উল্টো প্রশ্ন দিত যে বর্তনীতে মোট রোধ হ্রাস করতে এবং প্রবাহ মাত্রার মান বৃদ্ধি করতে কোন সমবায় ব্যবহার করা হয়, তখন কিন্তু সমান্তরাল সমবায় হবে। চৌত্রিশ নম্বর দেখো, পরিবাহী রোধ আর এবং পরিবাহীতে তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ ও প্রবাহ মাত্রার মধ্যে সম্পর্ক কি? H is proportional to I square, মানে এটা তোমার সেই জুলের সূত্রের তিনটে ভেঙে লেখা হয়েছে। তারপরে দেখো, পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা তড়িৎ প্রবাহের সময় যদি স্থির থাকে, পরিবাহীতে উৎপন্ন তাপ পরিবাহী রোধের মধ্যে যে সম্পর্ক সেটা কি হবে? H proportional to আর। ছত্রিশ নম্বর দেখো, পরিবাহী রোধ আর এবং প্রবাহ মাত্রা আই যদি স্থির থাকে, পরিবাহিত উৎপন্ন তাপ এবং তড়িৎ প্রবাহের সময়ের মধ্যে যে সম্পর্ক সেটা হবে এইচ প্রপোর্শনাল টু টি। এখান থেকে একটা পরীক্ষায় প্রশ্ন দিয়েছিল, তো খুব ভালো করে এই প্রশ্নগুলো দেখো।
তারপরে জুলের সূত্রে গাণিতিক রূপটি লেখো। জুলের সূত্রে গাণিতিক রূপ H proportional I square R T, এক্ষেত্রে H equal to I square R T লিখতে পারে, H equal to one by J I square R T, যা খুশি লিখবে। সেক্ষেত্রে মানগুলো জিরো পয়েন্ট টু ফোর কিংবা ওয়ান সিজিএসএসআই মানগুলো মনে রাখবে। আটত্রিশ নম্বর দেখো, বৈদ্যুতিক ইস্ত্রি ও বৈদ্যুতিক হিটারে কোন তার ব্যবহার করা হয়? অ্যান্সার কি হবে? নাইক্রোম তার। উনচল্লিশ নম্বর, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট টাংস্টেন, আয়রন এবং ম্যাঙ্গানিজের এক মিশ্র ধাতু, যেটাকে বলা হয় উলফ্রেমাইট। এবার যদি পরীক্ষায় এমসিকিউর ভেতরে অপশান থাকে তাহলে কিন্তু টাংস্টেন করে দেবে, আর যদি এমসিকিউ না দেয় এসিকিউ দেয় তখন কিন্তু টাংস্টেন, আয়রন এবং ম্যাঙ্গানিজের এক মিশ্র ধাতু উলফ্রেমাইট, এই টোটালটা লিখবে। তারপরে দেখো চল্লিশ নম্বর, ফিউজ তার কোন কোন ধাতু দিয়ে তৈরি? ফিউজ তার টিন এবং সীসা দিয়ে তৈরি, অর্থাৎ টিন থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং সীসা থাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। পরের প্রশ্ন একচল্লিশ নম্বর, তড়িৎ শক্তির এসআই একক লেখো। তড়িৎ শক্তির এসআই একক হচ্ছে কি জুল। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কিলোওয়াট ঘন্টা বা বিওটি একক কোন ভৌত রাশির একক? এটা এটা হচ্ছে তড়িৎ শক্তির একক। অনেকজন তড়িৎ ক্ষমতা করে ভুল করে। কিলোওয়াট ঘন্টা বা বিওটি মনে রাখবে তড়িৎ শক্তির একক। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার এটি কোন ভৌত রাশির একক? এটা হচ্ছে কি তড়িৎ ক্ষমতার একক। এক ওয়াট সমান ড্যাশ ইন্টু ড্যাশ, এক ভোল্ট ইন্টু এক অ্যাম্পিয়ার। পঁয়তাল্লিশ নম্বর, এলইডি এবং সিএফএল এর পুরো নাম লেখো। এলইডি লাইট ইমিটিং ডায়োড এবং সিএফএল কম্প্যাক্ট ফ্লুরোসেন্ট ল্যাম্প। চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আমাদের, কোন বিজ্ঞানী সর্বপ্রথম তড়িৎ প্রবাহের চৌম্বকীয় ফল লক্ষ্য করেন? বিজ্ঞানী ওরস্টেড। সাতচল্লিশ নম্বর, এসআই পদ্ধতিতে চৌম্বক ক্ষেত্রের একক লেখো। Weber into metre inverse two বা টেসলা। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বার্লো চক্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক, সেখান থেকে কি হয়? গতিশক্তি। এটা অপশনের উপর ডিপেন্ড করবে, দেখে নেবে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বার্লো চক্রের কার্যনীতি কোন সূত্র মেনে চলে? সেটা হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। অথবা এমন প্রশ্ন থাকতে পারে, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের উপর যে কার্যনীতি প্রকাশ পায় সেটি হলো ড্যাশ, বার্লো চক্রে কিন্তু কার্যনীতি। পঞ্চাশ নম্বর, মোটরের নিয়ম কাকে বলা হয়? মোটরের নিয়ম বলা হয় ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মকে। একান্ন নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক জেনারেটর বা ডাইনামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে। এই প্রশ্নটা অনেকবার আসে যে ডাইনামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অ্যান্সার হবে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে। বাহান্ন নম্বর প্রশ্ন, শক্তির সংরক্ষণ সূত্র হিসেবে ভাবা হয় কোন সূত্রকে? অ্যান্সার মনে রাখবে লেঞ্জের সূত্রকে। তেপান্ন নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে। এই মোটর আর জেনারেটর বা ডাইনামো এই দুটো যেন গোলমাল না লাগে, ভালো করে দেখে রাখবে এগুলো। থ্রি পিন প্লাগের কোন পিনটি কী জন্য ব্যবহার করা হয়? উপরে যে বড় এবং মোটা পিন সেটা আর্থ কানেকশনের জন্য, ডান দিকের পিনটি হচ্ছে নিউট্রাল এবং বাম দিকের পিনটি হচ্ছে লাইভ কানেকশনের জন্য। পরবর্তী প্রশ্ন দেখো, ড্যাশ তারটি শূন্য বিভবে থাকে। অ্যান্সার কি হবে? নিউট্রাল তারটি কিন্তু শূন্য বিভবে থাকে। ছাপান্ন নম্বর প্রশ্ন, লাইভ তারের বর্ণ কীরূপ? নতুন যারা সেটা হচ্ছে বাদামি এবং পুরনো যেগুলো ছিল সেটা হচ্ছে লাল। এই লাইভ তার, নিউট্রাল তার এবং আর্থ তার তিনটে তারই দেখে রাখবে, তার ভিতরে লাইভ তার ইম্পর্টেন্ট বলে আমি এটাকে তুলে রেখেছি এখানে। সাতান্ন নম্বর প্রশ্ন দেখো, ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কোন সমবায়ে যুক্ত করা হয়? অ্যান্সার কি হবে? শ্রেণী সমবায়। আটান্ন নম্বর প্রশ্ন, গৃহস্থালীর বর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটি কি কি? অ্যান্সার হবে নিউট্রাল তার এবং আর্থ তার।
আমাদের বাড়িতে ড্যাশ তড়িৎ প্রবাহ আসে, আমরা যে কারেন্টগুলো ব্যবহার করি সেখানে কি আসে? এসি, অর্থাৎ অল্টারনেট কারেন্ট। এবং শেষ শর্ট প্রশ্ন, বাড়ির ইলেকট্রিক্যাল ওয়্যারিং বা তার ও সুইচের সাহায্যে বৈদ্যুতিক যে যন্ত্রপাতিগুলো থাকে তাকে কোন সমবায়ে যুক্ত করা হয়? অ্যান্সার কী হবে তোমাদের? সমান্তরাল সমবায়ে। এই ছিল তোমাদের শর্ট প্রশ্ন, এখান থেকেই দেখবে ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে, চারটে এখান থেকে কিন্তু আসবে। তো চলো আমরা কিছু মান দুই এবং মান তিনের প্রশ্ন নিয়ে এসেছি, সেগুলো দেখতে থাকো। মান দুইয়ের প্রথম প্রশ্ন, তড়িৎচালক বল কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, পার্থক্য লেখো তড়িৎচালক বল ও বিভব পার্থক্য। এই তড়িৎচালক বল ও বিভব পার্থক্যের সাদৃশ্য বৈসাদৃশ্য এটা দেখে রাখবে। এখানে আমি বৈসাদৃশ্য মানে পার্থক্য লিখেছি, দুটো সাদৃশ্যও দেখে রাখবে। তিন নম্বর প্রশ্ন, অহমের সূত্রটি লেখো এবং এর গাণিতিক রূপটি প্রকাশ করো। ঠিক আছে, অহমের সূত্র লেখো চিত্রটাও দেখবে। চার নম্বর প্রশ্ন, অহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। পাঁচ নম্বর প্রশ্ন, রোধাঙ্ক কাকে বলে? ছয় নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক ইস্ত্রি হিটারে নাইক্রোম তার কেন ব্যবহার করা হয়? পরবর্তী প্রশ্ন দেখো, এক বিওটি ইউনিট বা কিলোওয়াট ঘন্টা কাকে বলে? আট নম্বর প্রশ্ন, একটা বৈদ্যুতিক বাতির গায়ে দুশো কুড়ি ভোল্ট একশো দশ ওয়াট লেখা আছে, এখান থেকে আমরা কি কি তথ্য জানতে পারি? নয় নম্বর প্রশ্ন দেখো, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো। দশ নম্বর, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। এগারো নম্বর, তড়িৎচুম্বকের শক্তি কিভাবে বাড়ানো যায়? বারো নম্বর প্রশ্ন, তড়িৎচুম্বকের আবেশ সংক্রান্ত যে লেঞ্জের সূত্রটি লেখো। তেরো নম্বর প্রশ্ন, সংজ্ঞা দাও চুম্বক প্রবাহ। পনেরো নম্বর প্রশ্ন, সরি চোদ্দ নম্বর, সিএফএল এবং এলইডি বাতি ব্যবহারের সুবিধা অসুবিধা, মানে এদের যে কম্পেয়ারগুলো, যে এলইডি সিএফএল অপেক্ষা কেন ব্যবহারের সুবিধা হয়, এই টাইপের কিছু প্রশ্ন এখান থেকে দেখবে। পনেরো নম্বর প্রশ্ন, পার্থক্য লেখো ডাইনামো এবং মোটর। ওকে, এগুলো ছিল মোটামুটি দুই নম্বর প্রশ্ন, তেমন কিছু না, পনেরোটা এত বড় একটা চ্যাপ্টার চল তড়িৎ, পনেরোটা কোশ্চেন পরে কিছুই না। তারপরে দেখো মান তিনের, মান তিনের মোটামুটি থিওরি খুব কম আসে, আসলেও যেগুলো আসার মতো সে কটাকে আমি তুলেছি, বাকি তোমাদের অঙ্ক দেবে এখান থেকে। এক নম্বর প্রশ্ন দেখো, তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই নম্বর, রোধের শ্রেণী এবং সমান্তরাল সমবায় তুল্য রোধের রাশিমালা প্রতিষ্ঠা করো, সেই শ্রেণী সমবায় তুল্য রোধের যে রাশিমালাটা সেটা প্রতিষ্ঠা করতে হবে। তিন নম্বর দেখো, ফিউজ তার কি, এটি কেন ব্যবহার করা হয়, এর কার্যনীতি, আর ফিউজ তারে কয়েকটা বৈশিষ্ট্য পড়ে রাখবে। ওকে, চার নম্বর প্রশ্ন, তড়িৎ চুম্বক কি, এর দুটি ব্যবহার লেখো। পাঁচ নম্বর, তড়িৎ চুম্বক আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো, এখানে দেওয়া হয়েছে যদিও ফিউজ তারের দুটি বৈশিষ্ট্য লেখো। ওকে, আর সে আর্থিং কি, এই বিষয়টা একটু দেখে রাখবে। তো এইগুলো ছিল মোটামুটি মান দুই তিন এবং শর্ট প্রশ্ন তোমাদের। এরপরে আমরা পরবর্তী একটা ভিডিও আমরা গাণিতিক যে সমস্ত বিষয়পত্র সেগুলো নিয়ে আলোচনা করছি। তো থিওরিটিক্যাল যে সমস্ত আসার মতো প্রশ্ন দেখে নাও, এইগুলোই ছিল। ওকে, তো খুব ভালো করে এগুলো তোমরা পড়তে থাকো, রেডি করো, প্রত্যেকে পারলে খাতায় নোট ডাউন করে নাও। আর যদি পিডিএফ চাও সেটা আমাকে জানাতে পারো, আমি পিডিএফ আকারে তোমাদের বানিয়ে দিয়ে দেবো। ওকে, তো পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে, সকলে পড়তে থাকো, বাই।